চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটা অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স। এই ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু একবারে নতুন ডিজাইন ভাইজান। এটা হলো নয়শো পঞ্চাশ টাকার পর্দা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপরে একটা আছে, এটা হলো সেই কাপড়। এটা দেখেন, এই কাপড়টা কিন্তু অনেক সুন্দর।
ওকে,
এটা দুইটা কালার হয়, আর একটা পেস্ট কালার দেখাচ্ছি। এই কাপড়টা দেখেন অনেক সুন্দর একটা পর্দা।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু আবারও কিন্তু আলিফ পর্দা গ্যালারী মিরপুর শাখায়, মিরপুর কাজীপাড়াতে। তো আজকের ভিডিও স্পেশালি কিন্তু আমার সঙ্গে যে আলিফ পর্দা গ্যালারী থেকে মিজান ভাই। মিজান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে তো আমাকে আলিফ পর্দা গ্যালারী থেকে স্পেশালি পর্দা দেখাবেন।
জি ইনশাআল্লাহ স্পেশালি পর্দা দেখাবো এবং কিছু স্পেশালি ডিসকাউন্ট দিয়ে দেবো, যে গরমের অফারগুলো আজকে আমাদের আলিফ পর্দা গ্যালারিতে থাকবে।
আচ্ছা ঠিক আছে, গরমের অফার থাকবে কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে। ভাই আপনাদের এখানে সর্বপ্রথম অ্যাড্রেসটা বলে দিবেন, শপে কিভাবে আসতে পারে?
জি, আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নাম্বার পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারী।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকার পর্দা পাওয়া যাবে?
আমাদের এখানে একশো তিরিশ টাকা পর্দা থাকবে আজকে।
একশো তিরিশ টাকার পর্দা ভাই,
সর্বপ্রথম অফারে একশো তিরিশ টাকা পর্দা থাকবে। এরপরে থাকবে ইন্ডিয়ান, চাইনিজ, তুর্কি, ঠিক আছে, সবগুলা থাকবে। আজকে সর্বপ্রথম শুরু করব ইন্ডিয়ান হোমটেক্স থেকে।
ইন্ডিয়ান হোমটেক্স থেকে শুরু করবো।
জি, একটা পর্দা আছে ভাইজান, দেখেন এই পর্দাটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা এই দেখেন মাশাআল্লাহ, আয়না ডিজাইন, ওকে
এটাকে আমরা আয়না ডিজাইন বলি, রাইট? এটা হলো আয়না ডিজাইন। আয়না ডিজাইনের ভিতরে পিঙ্ক কালার। এটার price দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা ধামাকা অফার থাকবে আজকে।
pink colour, okay মাত্র চারশো বিশ টাকা।
এরপর হলো আপনার পদ্মা সেতু ক্রিম কালার।
আচ্ছা পদ্মা সেতু ক্রিম কালার
জি, এটা পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপরে একটা আছে আপনার দেখেন, এটা হলো আমরা রুইতন ডিজাইন বলি, রুইতনের ভিতরে মেরুন কালার।
রুইতন ডিজাইন, ওকে
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
জি, এরপর আপনি একটা ডিজাইন আছে, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
তারপর এই ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু একবারে নতুন ডিজাইন ভাইজান। এটার চারটা কালার আছে, একবারে নিউ ডিজাইন।
ওকে মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
জি, এরপর আসলে আপনার যে পাতা ডিজাইন, হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
পাতা ডিজাইন, ওকে চারশো আশি টাকা।
জি, এরপরে আসেন এই পর্দাটা দেখেন ভাই, এটা কিন্তু একবারে নিউ ডিজাইন।
ওকে
আর এটা হলো আমরা সর্বপ্রথম বলি আমাদের যে পর্দাগুলা, এই জিনিসটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ হার্ড পেস্টিং দিয়ে করা।
ওকে
এটার কারণে জি, এটার কারণে আপনার পর্দাটা সবসময় ভালো থাকবে, ওয়াশের পরে আপনার কোনো নরম হবে না, কুচিগুলো সবসময় রাউন্ড থাকবে।
এটা হ্যাঁ আচ্ছা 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 ওকে
আর এটা দেখেন আমাদের কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে প্রত্যেকটা কুচিতে একটা একটা করে ফুল থাকে।
ওকে
এই ফুলের জন্য যদি কাপড় কিছুটা বেশি যায় সেক্ষেত্রে আমরা ওটা মিলাই করে দিই, ওটার কোনো এক্সট্রা চার্জ নেই না।
মিলিয়ে দিবেন আপনারাই।
আর আমাদের এটা পাশে ছয় ফিট থাকবে, লম্বা সাত ফিট থাকবে।
ওকে
ছয় কুচির একটা প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটা হলো আপনার বারোশো পঞ্চাশ টাকার পর্দা, মাত্র ছয়শো টাকা থাকবে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এগুলোর ভিতরে।
মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছেন। ওকে ঠিক আছে,
তারপরে একটা আছে আপনার, এটা হলো নয়শো পঞ্চাশ টাকার পর্দা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে,
তারপরে আপনার একটা আছে, এই ডিজাইনটাও দেখেন অনেক সুন্দর। এই ডিজাইনগুলো কিন্তু একবারে আপডেট ডিজাইন যেগুলো আসছে।
অনেক সুন্দর ডিজাইন, একদম প্রকৃতিতে হারাবেন, প্রকৃতির মাঝে হারাবেন।
জি, এটা হলো আপনার দেখেন কত সুন্দর পুরা ফুল ফুলগুলো করা। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, বল ডিজাইন
তারপরে একটা আছে বল ডিজাইন, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। ওকে
জি, তারপরে একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইন কিন্তু আরো সুন্দর। এটা হলো আপনার ব্ল্যাকের ভিতরে ক্রিম কালারটা কিন্তু সুন্দর ফুটের আছে।
ওকে
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আর আমাদের যে দামাকা ইয়াটা ভাইজান দেখেন, গ্যাস আয়রনটার কারণে কিন্তু পর্দাটা অটোমেটিকলি বাসটা চলে আসে। এটার কোনো আপনি বিশ বছর ইউজ করলে এটার কোনো এক্সট্রা আয়রনের প্রয়োজন হবে না, এক আয়রনে সারা জীবন যত বছর ইউজ করে।
আচ্ছা, এক কারণে সারা জীবন বিশ বছর, মানে বিশ বছর ইউজ তো কেউ করবেই না ভাই।
হ্যাঁ, এটা আপনার রিপ্লেসমেন্ট পনেরো বছর গ্যারান্টি থাকবে। এটার ভিতরে কোনো আপনার হাঁস উঠবে না, কোনো কাপড়ের রং যাবে না, এগুলো গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু আরেকটা নতুন ডিজাইন, এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। ডিজাইনটা দেখে মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর, কালারটাও জোস।
জি মাত্র ছয়শো। হ্যাঁ, ডিজাইনগুলো একবারে নতুন ডিজাইন, এটা কিন্তু এবং অনেক ওয়েটি। আর এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্স।
ওকে,
এটার ভিতরে আপনার বাইরে লোকাল আপনার যেগুলো পাবেন, এটা হলো আপনার দেশিগুলা, ওগুলো কালার থাকবে না। এবং অনেকে দেখবেন ভিডিওতে কিন্তু আপনার চার কুচির প্রাইস বলে, যাতে প্রাইসটা কম বোঝা যায়।
আচ্ছা,
আর আমাদের প্রাইসটা কিন্তু ছয় কুচির, পাশে আপনার ছয় ফিট, লম্বা সাত ফিট।
ছয় কুচি। আচ্ছা,
হ্যাঁ, ওটার তুলনায় কিন্তু আমাদের প্রাইস অনেক কম। আর চার কুচির যেটা, ওটা কিন্তু প্রাইসটা অনেক বেশি পড়ে।
ওকে ওকে,
এটা সবাই সচেতনভাবে কিনবেন। তারপরে একটা আছে আপনার, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের ষোলোটা ব্রাঞ্চই ঢাকাতে অবস্থিত, সবাই জানেন। আমাদের আউটলেটগুলো হলো উত্তর এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রুট, চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, এবং খিলগাঁও তালতলা মার্কেট একশো নয় নম্বর দোকান আলিফ পর্দা গ্যালারি, এবং মৌচাকের পিছনে ঠিক আনারগুলি মার্কেটের ঠিক দোতলায় উঠলেই দেখবেন বিশাল বড় দুইটা শোরুম আলিফ পর্দা গ্যালারিতে।
আলিফ পর্দা গ্যালারি।
যারা ওদিকে থাকেন তারা ওদিক থেকে ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে এদিকে আরো অনেক আছে।
আচ্ছা,
একটা পর্দা আছে দেখেন, এটাকে আমরা সরিষা ফুল বলি, সরিষার মতো দেখেন পুরো ফুলগুলো ফুটে রয়েছে।
সরিষা ফুল ডিজাইন,
এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে একটা আছে, এটা প্রাইস পড়বে মাত্র চারশো টাকা, অনলি চারশো টাকা।
চারশো টাকা, চারশো টাকায় পর্দা কিন্তু।
ধামাকা অফার থাকবে আজকে। জি, তারপরে একটা আছে আপনার ফুটবলের ভিতরে গোল্ডেন কালার, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা, চারশো আশি টাকা। ওকে,
জি, পদ্মা সেতুর ভিতরে গোল্ডেন কালার, এটা কিন্তু দেখেন, এটা হলো ভাইরাল পর্দা, এটা সবাই এক নামে চিনে পদ্মা সেতু ডিজাইন, ঠিক আছে।
মানে বাইরের পর্দা এটা। হ্যাঁ, পদ্মা সেতু ডিজাইন।
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখানে কি ফুল কমপ্লিট প্যাকেজ নাকি কিছু কিছু আলাদা কিনতে হবে এগুলো?
না, এটা হলো ভাইজান আমাদের পর্দাটা মজুরি সহ কমপ্লিট। এখানে আইলেট গুলো প্রাইস আছে, ওটা হলো বিভিন্ন রেটের হয়, ওটা আপনি যেটা দেবেন ওটা সম্পূর্ণ আলাদা আছে, ওটা আমি দেখাই দিচ্ছি আপনাকে ভিডিওতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা আছে, এটা প্রাইস পড়বে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। ওকে, ছয়শো টাকা।
জি, এটা প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা।
ভাই কালারটা দেখছেন, অসাধারণ কালার কিন্তু।
এই পর্দাটা দেখেন অসাধারণ একটা কালার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা কুচিতে কিন্তু একটা একটা করে ফুল আছে, যেরকম সেম টু সেম মিলানো থাকবে।
আচ্ছা, ফুলের ডিজাইন মিলানো থাকবে, ঠিক আছে, মিলানো থাকবে।
তারপরে একটা আছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, এটা পড়বে চারশো বিশ টাকা।
ওকে, চারশো আশি টাকা। চারশো বিশ টাকা,
জি, তারপরে একটা আছে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই পর্দাটা কিন্তু দেখেন আপুদের কালার, এটা কিন্তু আপনার অনেক সুন্দর একটা পর্দা এবং ডিজাইনগুলো অনেক মোটা, কাপড়টা এটা অনেক মোটা হবে।
ওকে,
আর এটা হলো সে আয়না ডিজাইন দেখেন, এটা কিন্তু একটা ভাইরাল পর্দা, এটা কিন্তু আপনার এক নামে সবাই চিনে, আয়না লতা পেস্ট কালার।
আয়না ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এই একটা আছে আপনার চারশো বিশ টাকা।
ওকে, চারশো বিশ টাকা।
জি, তারপরে একটা আছে, এটা হলো মাত্র একশো তিরিশ টাকা পর্দা।
ওকে, একশো তিরিশ টাকায় পর্দা ভাই,
এটা হলো আমাদের শোরুমে এসে নিতে হবে, এটা আমাদের অনলাইনে যাবে না, এটা কাপড় একটু পাতলা হবে, এই জন্য যারা যাদের কম দামি দরকার তারা সরাসরি শোরুমে আসতে হবে, এসে দেখে নিতে হবে।
শোরুমে এসে দেখে নিতে হবে, মানে আপনি কমফোর্ট ফিল করুন তারপর কিন্তু নেবেন।
রাইট,
অনেকে অর্ডার করার পর বলতে পারে ভাই একশো তিরিশ টাকা পর্দায় কাপড় পছন্দ হয় না, নিজে দেখে নেবেন তাহলে কিন্তু কনফিউজ থাকবে না।
জি জি, এটা হবে না। জি, এটা শোরুমে এসে নিতে হবে। আর এটা হলো লটকন ডিজাইন, পেস্ট কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা
যারা প্রবাসে থাকেন, প্রবাসী ভাইদের জন্য বলছি, যারা গ্রাম অঞ্চলে পর্দা নিতে চাচ্ছেন তারা ভাবতেছেন কিভাবে নেবেন, আলিফ পর্দা গ্যালারী সরাসরি আপনার বাসায় হোম ডেলিভারি পাবেন, একদম বাসায়।
একদম বাসায়।
যেখানে গাড়ি না চলবে সেখানে আমাদের লোক যায় আপনার বাসায় হোম ডেলিভারি দেওয়ার পরে আপনার পর্দা বুঝে পায়া তারপরে আপনার টাকা পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে আপনার এদিকে আরো আছে, হিউজ পরিমাণ আছে, এগুলো আপনার সারাদিন দেখালে শেষ করতে পারবো না।
হিউজ পরিমাণ পদ্ম, হিউজ।
জি, এবং আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার। যারা আসতে না পারবেন দোকানে তারা অনলাইনে অর্ডার করতে পারবেন, বাসায় মাল বুঝে পায় আপনার ক্যাশ অন ডেলিভারি, আপনার বাসা থেকে টাকা দিতে পারবেন মাল বুঝে, কোনো সমস্যা নেই, রাইট।
ওকে, মানে হাতে পাবেন তারপর টাকা দিবেন।
তারপর টাকা দিবেন। তারপরে একটা আছে, এই পর্দাটা দেখেন অ্যাশ কালারের ভিতরে, এটা কিন্তু অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
আচ্ছা, ওকে, স্ট্যান্ডার্ড কালার এটা ভাই, ছয়শো টাকা। আচ্ছা ঠিক আছে,
তারপরে একটা এই একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আরো সুন্দর। ও চারশো পঞ্চাশ টাকা।
এটা অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স এবং পাশে ছয় ফিট বাই সাত ফিট, লম্বা সাত ফিট, ছয় কুচি করে থাকবে।
আচ্ছা ঠিক আছে,
তারপরে এই একটা আছে, এই পর্দাটা দেখেন আরো সুন্দর, এটা কিন্তু একবারে নতুন আসে অ্যাশ কালারের ভিতরে, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি, এরপরে দেখাবো আমরা চাইনিজ, তুর্কি, এগুলোর ভিতরে দেখেন
চাইনিজ তুর্কি পর্দা যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু পর্দা দেখাবো আমরা।
এই পর্দাগুলো দেখেন ভাইজান, এটা কিন্তু আপনার, এটা হলো আপনার চায়না পর্দা, এটা চায়না হলো আপনার অনেক কোয়ালিটি ভালো, এটার প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাইশশো পঞ্চাশ টাকা।
এটা হলো সেই লাভ ম্যারেজের আরেকটা কালার, গোল্ডেন কালার।
আচ্ছা, লাভ ম্যারেজ।
জি, এই পর্দাটা কিন্তু অনেক সুন্দর একটা পর্দা, এটা আপনার সুতাগুলো কিন্তু কাপড়টা ধরলে বুঝতে পারবেন অনেক সফট কাপড়টা।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আর তাছাড়া ডিজাইনগুলো যদি দেখা দিই একটু কাছ থেকে, এই সুতা এমব্রয়ডারি করা, ঠিক আছে।
জি, এটা কিন্তু প্রত্যেকটা এমব্রয়ডারি করা, এগুলো উঠবে না কখনো, সুতাগুলো উঠবে না।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
জি, তারপরে একটা কাপড় আছে দেখেন, এটা হলো আপনার এসিআই কাপড়, এগুলো আপনার রুমগুলো অল টাইম ঠান্ডা রাখবে আর আপনার রুমগুলো কখনো গরম হবে না, এগুলো কোনো সুতা উঠবে না, ডাইরেক্ট পিঠানো সুতা দিয়ে করা।
হ্যাঁ, এসিআই কাপড়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। সুতো কিন্তু ভিতরে ভিতরে কাজ করা আছে, ঠিক আছে, এমব্রয়ডারি করা।
জি, হ্যাঁ, ডাইরেক্ট এটা এমব্রয়ডারি করা এবং এটা টুইন পার্ট, আপনি যে কোনো সাইড দিয়ে পর্দা তৈরি করতে পারবেন। এটা প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছাব্বিশশো পঞ্চাশ,
জি, একটা আছে, এটা পড়বে আপনার অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপরে একটা আছে, এটা হলো এসিআই কাপড়, এটা দেখেন এই কাপড়টা কিন্তু অনেক সুন্দর, এটা দুইটা কালার হয় আর একটা পেস্ট কালার দেখাচ্ছি।
ওকে,
এই কাপড়টা দেখেন অনেক সুন্দর একটা পর্দা, এটা প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, আর এই যে আইলেটের প্রাইসগুলো একদম সম্পূর্ণ আলাদা আসবে, এটা আপনি দেখেন এক একটা এক এক কোয়ালিটি আছে এবং বিভিন্ন রেটের আছে। কেউ আছে একটু দামি দিতে চায়, কেউ কম দামি দিতে চায়, এটা যেভাবে দিবে সম্পূর্ণ আলাদা প্রাইসটা আসবে।
আচ্ছা আচ্ছা
এটা হলো সর্বনিম্ন পনেরো টাকা থেকে শুরু করে আপনার বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা,
যে যেটা দেবে এটা প্রাইসটা সম্পূর্ণভাবে আলাদা আসবে।
ওকে ঠিক আছে,
তারপরে এটা হলো আঙ্গুর ডিজাইন, আঙ্গুর ডিজাইন পেস্ট কালারের ভিতরে দেখেন, এটা প্রাইস পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
আঙ্গুর ডিজাইন। ওকে, আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, তারপর এই একটা পর্দা আছে দেখেন ভাই, এই পর্দা কিন্তু অসাধারণ একটা পর্দা।
ওকে
এটা কিন্তু আর একটা ডিজাইন দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু আপনার সম্পূর্ণ টুইন পার্ট, এটা আপনার যে কোনো সাইড দিয়ে পর্দা তৈরি করতে পারবেন।
ওকে, ইউজ করতে পারবেন কিন্তু।
এটা প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে এই একটা আছে দেখেন, এগুলো হলো আপনার তার্কিশ কাপড়।
তার্কিশ।
এটা কিন্তু অনেক মোটা কাপড় এবং ওয়েটি, এবং যত মোটাই হোক আমাদের যে গ্যাস আয়রনটার কথা বলছি দেখেন, এটা কিন্তু অটোমেটিকলি বাসটা জায়গায় চলে আসবে।
ওকে, আচ্ছা, বাজে বাজে চলে আসবে কিন্তু।
যত মোটা কাপড় হোক পাতলা কাপড় হোক, এটা পরবর্তী কোনো আয়রনের প্রয়োজন হবে না।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে একটা আঙ্গুর ডিজাইনের, এটা প্রাইস পড়বে চব্বিশশো টাকা।
ওকে, চব্বিশশো টাকা,
এই একটা আছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে আর অনেক আছে দেখেন, আপনি সারাদিন দেখাইলে আপনি শেষ করতে পারবেন না, এদিকে এত হিউজ পরিমাণ কালেকশন।
বিশাল বড় একটা শোরুম কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, এটা আছে আপনার দেখেন, এটা পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ।
তারপরে একটা আছে এসিআই কাপড় চব্বিশশো পঞ্চাশ।
ওকে, ঠিক আছে,
তারপরে আর একটা ধামাকা অফার দেবো এই গরমের ভিতরে ভাই, আপনার চ্যানেলের কথা বললে সাথে সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, ten percent Discount পাবে ইনশাল্লাহ।
ten percent discount. ওকে, ঠিক আছে।
তারপরে একটা আছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে একটা কাপড় আছে দেখেন, এটা কিন্তু এসিআই কাপড়, এটা কিন্তু রুমটা অল টাইম ঠান্ডা রাখবে এবং ব্ল্যাক আউট।
এসিআই কাপড়। আচ্ছা
আপনার যদি রুমের ভিতরে সরাসরি ফুল তাপ পড়ে সূর্যের, কোনো রুম গরম হবে না, রুমটাকে অল টাইম ঠান্ডা রাখবে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা টুইন পার্ট, যে কোনো সাইড আপনি পর্দা করতে পারবেন।
টুইন পার্ট,
এটা প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
তারপরে একটা আছে, এটা পড়বে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, উনত্রিশশো পঞ্চাশ,
জি, তারপরে একটা আছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। ওকে
একটা পর্দা আছে, এটা কিন্তু আপনার দেখেন অনেক সুন্দর একটা পর্দা, এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
ওকে, দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, তারপরে একটা আছে আপনার, এটা হলো তার্কিশ কাপড়, এটা হলো আপনার সম্পূর্ণ ব্ল্যাক আউট করা, আর সুতাগুলো দেখছেন আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
আচ্ছা, তার্কিশ কাপড়। ওকে, আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দামা কাপড় ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ঠিক আছে।
তারপরে একটা আছে, এটা প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, ঠিক আছে, সেঞ্চুরি পাতা,
এটা হলো সেঞ্চুরি পাতা, হ্যাঁ এটা হলো তার্কিশ কাপড়, এটাও কিন্তু আপনার টুইন পার্ট, এটা কিন্তু আপনি যে কোনো সাইড দিয়ে করতে পারবেন।
টুইন পার্ট। ওকে ওকে,
অবশ্যই ব্যাক সাইডটা আরো সুন্দর লাগতেছে, এটা আপনি যে কোনো সাইড দিয়ে পর্দা তৈরি করতে পারবেন।
এটা বাসার কালারের সাথে ম্যাচ করে কিন্তু ইউজ করতে পারবেন।
এটার প্রাইস রাইট, যে কোনো সাইড দিয়ে করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে একটা আছে আপনার তেজপাতা ডিজাইন বলি আমরা, এটা দেখেন এই পর্দাটা কিন্তু আপনি অনেক জায়গায় দেখবেন এভারেজে করে আপনার মাত্র পাঁচ ফিট ছয় ফিট কাপড়টা ছয় কুচি দেয়, কিন্তু এটা আমাদের দেখেন প্রত্যেকটা কুচিতে কিন্তু একটা একটা করে পাতা দিয়ে আপনার ডিজাইনটা আমরা মিলিয়ে দিছি।
তেজপাতা ডিজাইন। ওকে, আচ্ছা আচ্ছা
এটা প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ।
জি, তারপরে একটা আছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
ওকে, দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে একটা আছে, এই পর্দাটা কিন্তু ব্ল্যাক আউট, দেখেন এই পর্দাটা কিন্তু অনেক সুন্দর, কালারটা যেরকম সুন্দর দেখেন, এটাও কিন্তু টুইন পার্ট।
ব্ল্যাক আউট। আচ্ছা, ওকে,
এটা প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, ভুলে যাবেন না, সেখান থেকে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
অবশ্যই কিন্তু আমার নাম বললে কিন্তু টেন percent discount.
হ্যাঁ right, ten Percent discount পাবে সাথে সাথে।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে একটা আছে আপনার কোরিয়ান পর্দা, এটাও কিন্তু আপনার টুইন পার্ট, এটা যে কোনো সাইড দিয়ে পর্দা করতে পারবেন।
ওকে
এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, ঠিক আছে,
তারপরে একটা আছে, এটার প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা, পাতা ডিজাইন দেখেন মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, ঠিক আছে।
তারপরে একটা আছে, এটা পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা,
এই একটা পর্দা আছে দেখেন কত সুন্দর ভাই, অ্যাশ কালারের ভিতরে প্রত্যেকটা কুচিতে একটা একটা করে ফুল আছে।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এরপরে ভাইজান দেখেন এটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা,
জি, তারপর এই একটা পর্দা আছে দেখেন শার্টিং কাপড়ের উপরে, এগুলো কোরিয়ান শার্টিং, এটাও আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে করতে পারবেন।
টুইন পার্ট
এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ। ওকে,
জি, এবং এটা কিন্তু উপরে পেস্টিং ফিনিশিং করা, এই জিনিসগুলো হার্ড থাকবে।
আচ্ছা
এটা হলো প্রত্যেকটা পর্দাতে আমাদের যেগুলো ইন্ডিয়ান পর্দা বলছে ওগুলো তো সেম টু সেম কাজ থাকবে, সবগুলো একইভাবে থাকবে।
আচ্ছা, ওকে,
তারপর এটার আরেকটা কালার আছে, এটা দেখেন, এটা কিন্তু সিগ্রিনের ভিতরে খুবই চমৎকার একটা কালার দেখেন, গোল্ডেন কালার, সিগ্রিনের ভিতরে গোল্ডেন কালার সুতাগুলো, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এটা সুতাগুলো কখনো উঠবে না।
সি গ্রিন, ওকে, এমব্রয়ডারি করা।
এটার প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা রং কষে কি গ্যারান্টি দিচ্ছেন?
এটা আজীবন গ্যারান্টি হিসেবে, কিচ্ছু হবে না।
রং কষে গ্যারান্টি।
এটা আপনার রুচি চেঞ্জ, পর্দা চেঞ্জ করা হবে না, এছাড়া কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে, ওকে
তারপরে একটা আছে ক্রিম কালারের ভিতরে দেখেন, এই পর্দা কিন্তু আরো সুন্দর।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি ধামাকা অফার মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে এই যে বেলি ফুল ডিজাইন দেখেন, মেরুন কালারের ভিতরে, এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে, বারোশো পঞ্চাশ টাকা।
জি, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই পর্দাটা দেখেন আরো সুন্দর, এগুলো কিন্তু একবারে নতুন ডিজাইন ভাইজান।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে,
এটারই আরেকটা কালার আছে, এটা এটাও বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ,
জি, তারপরে এটার ভিতরে আর একটা সুন্দর কালার আছে, এই কালারটা দেখেন পার্পল কালারের ভিতরে, এই পর্দাটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইস বাইশশো পঞ্চাশ।
মাশাআল্লাহ, বাইশশো পঞ্চাশ টাকা,
জি, এই একটা আছে, এটা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা কিন্তু দেখেন প্রত্যেকটা কুচিতে কিন্তু একটা একটা করে ফুল আছে, প্রত্যেকটা পর্দায় ফুলে ফুলে মিলানো থাকবে।
ওকে, ফুলে ফুলে মিলানোই থাকবে এগুলো, ঠিক আছে।
কাপড় বেশি লাগলে সেটা সহ আমরা প্রাইসটা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
এই একটা প্রাইস আছে দেখেন, এটা হলো মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো হলো তার্কিশ শার্টিং কাপড়।
উনত্রিশশো পঞ্চাশ। ওকে,
এই একটা আছে, এটা কিন্তু অনেক মোটা কাপড় ভাইজান, দেখেন এটা কিন্তু একটা পর্দা প্রায় তিন কেজি প্লাস হবে।
আচ্ছা, তিন কেজি প্লাস, অনেক ভারী।
এটাগুলো এত ভারী পর্দা, এটা সম্পূর্ণ ব্ল্যাক আউট। এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে ঠিক আছে,
তারপরে একটা আছে, এই পর্দাটা দেখেন, এই পর্দাটা কিন্তু আরো সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, এটা পড়বে হলো আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে, চব্বিশশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু এসিআই কাপড়, এগুলো রুমগুলো অল টাইম ঠান্ডা রাখবে।
ঠান্ডা থাকবে। আচ্ছা
জি, এগুলো অল টাইম ঠান্ডা রাখবে। তারপরে এই একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, এটা মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, সেখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। দেখেন আমি কিন্তু সারাদিন দেখালে শেষ করতে পারবো না, আমি যেগুলো নতুন একবার আপডেট আছে সেগুলো দেখাচ্ছি।
অবশ্যই কিন্তু নাম বলতে হবে, রফিক ব্লগসের ভিডিও দেখে আসছি আমরা। হ্যাঁ, আচ্ছা,
তারপরে একটা আছে দেখেন, এটা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকার পর্দা, মাশাআল্লাহ।
জি, এই একটা দেখেন সেঞ্চুরি পাতার ভিতরে আরেকটা কালার, এগুলো হলো বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটাও কিন্তু আপনার টুইন পার্ট দেখেন, যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, দুই পাটে ইউজ করতে পারেন। আচ্ছা,
তারপরে একটা আছে আপনার কাঁচভাঙ্গা ডিজাইন, হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর, এটা হলো অরিজিনাল একবার তার্কিশ কাপড়।
কাঁচ ভাঙা ডিজাইন, এটা অরিজিনাল একদম। আচ্ছা,
এটার ভিতরে যেটা মাস্টার কপি, ওটা আপনার কাপড় হাত দিলে বুঝতে পারবেন।
ওকে,
এটা প্রাইস দিচ্ছি মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ টাকা,
এটা আছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে বট গাছের ভিতরে দেখেন, এই পর্দাটি আরো অনেক সুন্দর, এই পর্দাটা দেখেন কত সুন্দর, পুরা পর্দাটা দেখেন প্রত্যেকটা একটা একটা গাছ দিয়ে কিন্তু একটা একটা কুচিতে করা।
ওকে, আচ্ছা, ওকে ওকে
এটা প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে এদিকে আরো কয়েকটা আছে, এগুলোতে দেখাই।
আচ্ছা
এই একটা পর্দা আছে দেখেন, এই পর্দা কিন্তু অনেক সুন্দর, এটা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে চব্বিশশো পঞ্চাশ।
জি, তারপর বেলি ফুলের ভিতরে আরেকটা কালার আছে, এগুলো ছয় ফিট বাই সাত ফিট, লম্বা সাত ফিট। এটা প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
কালারটা তো ভাই অসাধারণ ভাই।
অসাধারণ, মানে এক কথায় অসাধারণ। এটা প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ধামাকা অফার থাকবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ।
এটা কি গোল্ড এডিশন নাকি ভাই?
জি রাইট, এটা কিন্তু দেখতে কিন্তু একবারে গোল্ডের মধ্যে দেখা যায়।
গোল্ডের মতো দেখা যায়, twin part.
এটাও কিন্তু আপনার twin part, যে কোনো সাইড দিয়ে আপনি এটা পর্দা তৈরি করতে পারবেন।
ওকে ইউজ করতে পারবেন।
জি, তারপরে একটা আছে পাতার ভিতরে আরেকটা কালার উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এই একটা আছে, এটা পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
এই একটা আছে আঠাইশশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এই একটা কাপড় আছে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, পুরো বডিতে আপনার লতা পাতা করা।
ওকে
এটা প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
ঠিক আছে।
এবং যারা ড্রয়িং ডাইনিং এর জন্য চান, আমাদের এখানে দেখেন হিউজ পরিমাণ ড্রয়িং ডাইনিং এর জন্য কালেকশন আছে। যারা আলিফ পর্দা গ্যালারিতে মাত্র এত কালেকশন কোথাও পাবে না, দেখেন এগুলো সব আপনার ড্রয়িং ডাইনিং এর জন্য।
হিউজ স্টক, হিউজ। আচ্ছা ঠিক আছে। ওকে
এগুলো তো আমি সবগুলো ভিডিওতে বলতে পারতেছি না, প্রাইসগুলো আমি একটা একটা করে বলে দিচ্ছি। এবং যারা হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে সরাসরি ভাবে আরো ছবি নিতে পারবেন, সমস্যা নেই। একটা আছে দেখেন, এটা পাতার ভিতরে, এটা প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা।
এগুলো হলো অর্গানজা কাপড়, ইন্দোনেশিয়ান, এগুলো হলো অর্গানজা কাপড়।
আচ্ছা উনত্রিশশো পঞ্চাশ, আঠাইশশো পঞ্চাশ,
এটার প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ। এটা হলো আঠাইশশো পঞ্চাশ। তারপরে এটা পড়বে হলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ নেট পর্দা এটা অর্গানজা, এটা পড়বে আঠাইশশো টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা মাশাআল্লাহ। আচ্ছা
একটা আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে
তারপরে এটা আছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ, এটা আছে আপনার দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই পর্দাটা দেখেন আরো অনেক সুন্দর অর্গানজার ভিতরে, পর্দা কিন্তু অচম একটা ডিজাইন। এবং এটা কিন্তু আপনি নিচে দেখেন লেসগুলো কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি করা।
ওকে
এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
ঠিক আছে।
একটা আছে চব্বিশশো পঞ্চাশ, এটা আছে দুই হাজার পঞ্চাশ। তারপরে এগুলো অর্গানজা যেগুলো, যেগুলো হলো আঠাইশশো পঞ্চাশ টাকা। একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, ছাব্বিশশো পঞ্চাশ টাকার, এটা হলো ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই পর্দাটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু আপনি নিচে সম্পূর্ণ এমব্রয়ডারি করা দেখেন, প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা আছে মাশাআল্লাহ।
এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা।
ওকে আঠাইশশো টাকা। আচ্ছা
তারপরে একটা আছে, এটা পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে একটা আছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ।
ওকে ছাব্বিশশো পঞ্চাশ।
এই একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু ভাই অনেক সুন্দর।
ওকে
এটা কিন্তু দেখেন প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল আছে, এটা প্রাইস মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
ওকে ছাব্বিশশো পঞ্চাশ,
জি, তারপরে এটারই একটা আছে, এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, তারপর এটারই আরেকটা কালার আছে, এটা এই পর্দাটা কিন্তু আরো সুন্দর দেখেন, এটা কিন্তু প্রত্যেকটা সুতা দিয়ে এমব্রয়ডারি করা, এগুলো ওঠার কোনো চান্স নাই। এগুলো একটু কাছ থেকে দেখেন, এটা প্রত্যেকটা জিনিস কিন্তু এমব্রয়ডারি করা।
ওকে এমব্রয়ডারি করাই আছে। ওকে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, তারপর এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপর এদিকে আরো আছে, এগুলোতে দেখে দেন একটু,
আচ্ছা এই পাশে কিন্তু হিউজ স্টক আছে, হ্যাঁ হিউজ।
অনেক আছে আপনার, এগুলো সারাদিন দেখালে শেষ করতে পারবো না। এটা প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ, এটা ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে। আঠারোশো পঞ্চাশ। ওকে
একটা পর্দা আছে দেখেন কত সুন্দর, এটা কিন্তু আপনার সম্পূর্ণটা এমব্রয়ডারি করা।
মাশাআল্লাহ, এমব্রয়ডারি কাজ করা একদম কিন্তু ফিটিং করাই ভাই।
এটা নিচের লেসটা দেখেন কত গর্জিয়াস, এটা প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা
জি, এবং যারা এক কালার ভিতরে চান, এক কালার হিউজ পরিমাণ আছে, আপনি দেখেন একটা আছে আপনার উনত্রিশশো পঞ্চাশ, এটা আছে আপনার আঠাশশো টাকা, একটা আছে চব্বিশশো পঞ্চাশ টাকা।
সলিড। ওকে আচ্ছা, ওকে
এটা কিন্তু আর একটা সাইড আছে আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনি করতে পারবেন।
ওকে, টুইন পার্ট। আচ্ছা আচ্ছা,
যারা ব্ল্যাক চান সম্পূর্ণ এটা ব্ল্যাক দিয়ে করতে পারবেন।
ওকে,
তারপরে একটা আছে আপনার, এটা প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। তারপর একটু এদিকে দেখান, এক কালার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ আছে, সারাদিন দেখালে শেষ করতে পারবো না।
ঠিক আছে। এতগুলো স্টক আছে ভাই, সব দেখানো পসিবল হবে না কিন্তু।
আমি মাঝে মাঝে কিছু প্রাইস বলে দিচ্ছি। এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে,
তারপরে একটা আছে, এই কালারটা দেখেন সি গ্রিনের ভিতরে অনেক সুন্দর একটা কালার, এটার প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ।
ওকে, বত্রিশশো পঞ্চাশ।
তারপরে একটু কমের ভিতরে আছে, এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা দুই হাজার পঞ্চাশ টাকা, এটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক,
আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস ছিল মিরপুর কাজীপাড়া, মেট্রো রেলের দুশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারী। এবং আমাদের আউটলেটসগুলো আছে উত্তর এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারী, এবং খিলগাঁও তালতলা মার্কেটের একশো নয় নম্বর দোকান আলিফ পর্দা গ্যালারী, এবং মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটে ঠিক উঠলে দোতলায় ডাইন পাশে বিশাল বড় দুটো শোরুম আলিফ পর্দা গ্যালারী। যারা ওদিকে থাকেন তারা ওদিক থেকে ভিজিট করতে পারেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা প্রবাস থেকে দিতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অনলাইনে অর্ডার করে বাসায় সবকিছু বুঝে পায় ক্যাশ অন ডেলিভারি আপনার পর্দা বুঝে পায় নিতে পারবেন।
আচ্ছা।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।